প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব গুডের অনেক রকম ব্যবহার হয়, তো একাধ ক্ষেত্রে সেটার একাধ রকম মানে হয়। আজকে আমরা সেই গুডেরই বিস্তারিত ব্যবহারটা দেখব। তো দেখতে পাচ্ছেন যে গুড, গুড মানে ভালো বা সুন্দর, আবার গুড মানে দ্রব্যাদি বা মালপত্র। গুডউইল মানে সুনাম, গুড জব মানে সাবাস, গুড অ্যাট মানে ভালো দক্ষ, অ্যাজ গুড অ্যাজ অপেক্ষা কম নয়। আরেকটা অ্যাজ গুড অ্যাজ এর মানে হচ্ছে বলতে গেলে। মেক গুড মানে পালন করা। তারপর দেখতে পাচ্ছেন কাট এ গুড ফিগার ভালো করা বা কৃতিত্ব দেখানো। ফর গুড অ্যান্ড অল চিরদিন, ফর গুড অ্যান্ড অল মানে চিরদিন। হোল্ড গুড মানে খাটা, হোল্ড গুড মানে খাটা। ফর গুড মানে চিরকালের, ফর গুড মানে চিরকালের। মেড গুড অন স্কেপ চম্পট দেওয়া। গুড লাক মানে সৌভাগ্য, গুড লাক মানে সৌভাগ্য। গুড কনসেন্স মানে সুবিবেক, গুড কনসেন্স মানে সুবিবেক। Have a good time আনন্দ করা। গুড স্মেল খুশবু। গুড বাই মানে বিদায়। তো সেই সাথে সাথে ভিডিওটি শেষ হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো আমাদের লাইক করে অনুপ্রাণিত করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভিডিও বানাতে পারি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।